রাধে রাধে, সুপ্রভাত সবাইকে। সকালে উঠে আকাশের ঝলমলে আবহাওয়া, তারপরে ঠাকুরের বাসন সব মাজা হয়ে গেছে। আর এই ফুল তুলেছে আমার মা, কত রকম ফুল ফুটেছে আজকে। এই ফুল দিয়ে আজ ভগবানের সেবা হবে। আর পদ্ম গাছ বসানো হয়েছে ভগবানের জন্য, জানি না কেমন হবে, বা শখ মানে করতে ভালো লাগলো তাই করা হয়েছে পদ্ম চাষ। খুব রোদের কারণে দাদা তাই পদ্ম গাছগুলোকে ছাওয়া করে দিচ্ছে, নাহলে অতিরিক্ত যা গরম পড়েছে। আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এলাম, তুলসী মঞ্চটা পরিষ্কার করে এলাম। আমাদের এখন তো মন্দির হয়নি, একটা ঘরেতে ঠাকুর আছে। এই হচ্ছে আমার রাধা মাধব বাবা পাঁচুগোপাল। বাবা পাঁচুগোপালের দরবারে সবাইকে স্বাগত। বাবা পাঁচুগোপালের মন্দির থেকে সবাইকে প্রণাম জানাই। সবাই আনন্দে আছেন, ভগবান সবার মঙ্গল করুক, কৃপা করুক। এবার আমি বাসি ফুলগুলো সব আস্তে আস্তে ঠাকুরের কাছ থেকে খুলে নিচ্ছি। ফুল সাজাতে যেমন ভালো লাগে, তেমন খুঁটে খুঁটে তুলতেও যেন একটা ঝকমারি বিরক্ত। বিরক্ত মনে করি না, তাও এটাও একটা সেবা কাজ। ভগবানের কাছে সময় কাটাতে কারি না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। এই হচ্ছে আমার শিব ঠাকুর। শিব ঠাকুরের কাছ থেকেও বাসি ফুলগুলি সব তুলে নিচ্ছি। এবং ঠাকুর ঘরে অনেক ঠাকুর আছে, পঞ্চতত্ত্ব। সবাই বলে যে হৃদয় একটা জায়গা, কিন্তু আমি পারি না। আমার সবাইকে সেবা করার ইচ্ছা, যতটুকুনি পারি গুরু কৃপা বলে সেবা করছি। এই হচ্ছে আমার বাবা পাঁচুগোপাল বাবা। বাবারও বাসি ফুল সব তুলে নিলাম। এই যতটা পারি চেষ্টা করি করার। আর এই এবারে গোপালকে স্নান করাবো, তার জন্য পাথরের পাত্রটা নিলাম, বাবা মহাদেবকে লাভালাম, আর হচ্ছে গোপাল ঠাকুরকেও লাভিয়ে নিলাম। আমার গোপুসোনা গরম পড়েছে, স্নান করবে, কি মিষ্টি দেখো। এখন জামা খুলে দিচ্ছি গোপুসোনাকে, তারপরে স্নান করাবো।